বিএনপির কোনো বিদ্রোহী প্রার্থী আছে বলে আমি মনে করি না। আমাদের এই সাবেক এমপি বা সাবেক মেয়র আমজাদ হোসেন সরকার, আপনারা জানেন যে উনি সর্বশেষ পৌর নির্বাচন করেছিলেন, তাকে কিন্তু পৌরসভায় বিএনপির পক্ষ থেকে মনোনয়নপত্র দেওয়া হয়নি। তখন মনোনয়নপত্র দিয়েছিল অ্যাডভোকেট ওবায়দুর রহমানকে। আর তার ছেলে বিদেশে ছিল এবং আমজাদ হোসেন সরকারের মৃত্যুরও প্রায় 1-1.5 বছর পর সে দেশের মাটিতে ফিরেছে। সে সত্যিকার অর্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা একটা সম্মানার্থে, আমজাদের সম্মানার্থে একটা পদ দিয়েছিলাম, কিন্তু বিগত উপজেলা নির্বাচন যেটা আমাদের করার জন্য নিষেধ ছিল, সেই দলকে সে বাদ দিয়ে দেখা গেছে যে বিদ্রোহী হয়ে ওই উপজেলা নির্বাচন করেছিল, যে কারণে দল তাকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে। সে একটা মুচলেকা দিয়েছে যে আমি দলের বাইরে আর কখনো যাব না, দলের নিয়মকানুন শৃঙ্খলা এটা মেনে চলব। কিন্তু যারা ওই প্রথমবারে দেখা গেছে দল থেকে বাইরে চলে গেছে, অর্থাৎ দলের সঙ্গে মুনাফিকি করেছে, এবারও দলের এই মুচলেকা দিয়ে আবার সে প্রার্থী হয়েছে। তাকে আমরা মনে করি না সে বিএনপির প্রার্থী। আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, আজকে মনোনয়নপত্র আমরা দেওয়ার আগে সে মনোনয়নপত্র জমা দিয়েছে। বিএনপির একটিও নেতা কর্মী তার সঙ্গে ছিল না। সে কোনোভাবেই বিএনপির প্রার্থী না। সে ব্যক্তিগতভাবে দাঁড়াতে পারে, সবার স্বাধীনতা আছে, সেই হিসাবে একটা স্বতন্ত্র প্রার্থী হিসাবে সে দাঁড়াচ্ছে এবং তার জন্য বিএনপির কোনো ক্ষতি হবে বলে আমি একেবারেই বিশ্বাস করি না। আর বিএনপিতে কোনো অবদান নাই, বিএনপির সঙ্গে তার কোনো সম্পর্কও নাই বলে আমরা বিশ্বাস করি।
না, ঠিক ঠিক
আর সে যে মুচলেকা দিয়ে আবার যে কাজটা করলো, দল তাকে, আমরা বিশ্বাস করি যে দল তাকে চিরতরের জন্য তাকে বহিষ্কার করে দেবে।
ঠিক।
আচ্ছা, নির্বাচনে কোনো শঙ্কা দেখছেন কিনা?
না, আমরা সৈয়দপুর কিশোরগঞ্জের নির্বাচনের কোনো শঙ্কা দেখি না। আমরা মনে করি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং এদেশের গণমানুষ যে দীর্ঘ 17 বছর ভোটের অধিকার নিজে প্রয়োগ করতে পারেনি, এবার আমি বিশ্বাস করি তারা ভোটের অধিকার প্রয়োগ করবে। তারপরেও যদি কিছু লোকজন ষড়যন্ত্র করছে, সেটা আমাদের এখানে না, ঢাকায় আমরা দেখেছি যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব ওসমান হাদিকে হত্যা করেছে এই দুষ্কৃতিকারীরা, এবং তারা বিগত দিনে যে ফ্যাসিস্ট ছিল সেই ফ্যাসিস্টদের সদস্য। এখন আমরা এর ব্যাপারে আমরা মনে করি, আমরা যেমন আমাদের দলের দিক থেকে সতর্ক আছি, প্রশাসনও সতর্ক আছে, সেই দিক থেকে আমরা মনে করি আগামী নির্বাচনে কোনো ব্যাঘাত সৃষ্টি হবে বলে আমরা মনে করি না।
ঠিক আছে।